দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সামনে দেখছেন ছোট ছোট বাছুর গরু, আর আমরা রয়েছি আমবাড়ী হাট, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তো ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্যই দেব। সামনে দেখছি বেশ কয়েকটা। কে সবুজ ভাই কয়টা নিয়ে আসছেন?
ও ভাই যে চারটা নিলাম ভাই, হাটে নিলাম।
ও এখানে কিনলেন, দিয়ে আবার কোথায় যাবে?
হ্যাঁ ভাই,
অন্য হাটে। আচ্ছা, এটা কত পড়ছে ভাই?
এ সাড়ে বাইশ ভাই।
সাড়ে বাইশ। আর ওটা ওটা
এটা ষাড় বাচ্চা ভাই,
এটা কত? কত এটা?
এটাও সাড়ে বাইশ।
এটাও সাড়ে বাইশ,
হ্যাঁ ভাই,
এটাও সাড়ে বাইশ। আর এটা এটা
এটা বিশ হাজার ভাই।
বিশ, বিশ। আর ওটা ভাই? এটাও বিশ হাজার। তাহলে এটাও বিশ। তাহলে এ হাটে হলে এ হাটে, নাহলে অন্য হাটে বিক্রি করবেন।
অন্য হাটে নিবো না
তাহলে এ চারটা হয়েছে। আর কয়টা কিনবেন ভাই?
ভাই, আরো গোটা তিনে কিনার চিন্তা ভাবনা আছে।
আরো গোটা তিনেক কেনার চিন্তা ভাবনা আছে। আচ্ছা ঠিক আছে,
সব সাইজে একের মাল, একের মাল মানে একেরে দেখি লাগবে না।
সব একের মাল। তা আজকে বাজারে কেমন অবস্থা মনে হলো ভাই?
ও ভাই বাজার ডাউন, অনেক ডাউন, আর ক্রেতা নাই তো, হাটের লোকজন নাই, ক্রেতা নাই।
গ্রাহক টাক নাই, এজন্য একটু বাজারটা ডাউন,
না, এই কটা কিনছি একটাও এখনো বিক্রি করতে পারিনি।
বিক্রি করতে পারেন নাই। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এপাশে। ভাই কি কিনলেন ভাইয়া? কিনলেন?
কিনা বেচাই
এটা এটা কত কিনছেন ভাই?
এটা দাম হচ্ছে বাইশ হাজার।
বাইশ। বিক্রির দাম
বিক্রি সাড়ে
সাড়ে একুশ হলে বিক্রি হবে। আর এটা এটা ভাইয়া
মেলাই দাম ভাই,
মেলাই দাম? মেলাইটা কত?
তিরিশ হাজার ভাই।
তিরিশ চাওয়া। বিক্রির দাম কত ভাই? দু এক হাজার কম। আর এটা এটা একই দাম, তিরিশ চাওয়া, দু এক হাজার কম হলে বিক্রি হবে। এইটা
গত কি হলো ওই যে
শাহিওয়াল বকনা বাচ্চা। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওরে বাবা, কত পিচ্ছি পিচ্ছি বাচ্চা। আসসালামু আলাইকুম। আজকে কি অবস্থা বলেন তো? ভালো না? এগুলো কত করে চা হচ্ছিল? এটা কত
এই যে এলে কুড়ি খাচ্ছে, এলে কুড়ি খাচ্ছে। খাই দেখছি হনুমান খিলে নিয়ে টেনশন করার লাগে না।
কত বলে কাস্টমারে?
নয় কয় এই যে খাওয়া দাওয়া
ওটা বলে পনেরো, আর এটা বলে ষোলো।
আর এটা একদম ছোট, এটা বলছে নয় হাজার।
শাহিওয়াল বাচ্চা হয়।
আর কোনটা কততে বিক্রি করা যাবে লাস্ট?
সতেরো, এটা এটা ষোলো, এটা এগারো।
সতেরো, এটা ষোলো, আর এটা এগারো। একেবারে ছোট বাচ্চা দেখছেন, এটা এগারো হাজার হলে বিক্রি হবে, বকনা বাচ্চা। আর এটা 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 কত দাম? কত কত বলে?
দাম কয়নি এখনো?
কয় নাই। তো বিক্রি করবেন কত হলে?
ধরেন বারো তেরো।
বারো থেকে তেরো হলে এইটা বিক্রি হবে। আচ্ছা, এটা তাহলে লাস্ট নয় হাজারে দিবেন ওইটা। এখানে একটা কিন্তু বিক্রি হয়ে গেছে। কিনলেন কত দিয়ে?
সতেরো পড়ে দেবে লেখাই দেবে।
লেখাই দিয়ে সতেরো। এইটা এটা বকনা বাচ্চা লেখাই দিয়ে সতেরো হাজার। দেখছেন, এইটা কিনছে, মানে সাড়ে ষোলো হাজারে কিনছে। আনুমানিক তিন মাস বয়স এটার হবে। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কয়টা নিয়ে আসছেন?
ভাই গরু আসলে বেশি না ভাই, তিন পিস। বাজার একটু কম বেচা কিনা হ্যাঁ দুটো আছে ভাই।
আর দুইটা আছে। ওইটা কত চাচ্ছেন ভাইয়া?
মালটা দেখো আমার মালটা।
কে কিনলো এটা? কে কিনলো?
আমরা বাইশ হাজার।
কত দিয়ে কিনলেন? বাইশ।
হ্যাঁ ভাই
শাহিওয়াল বকনা বাচ্চা বাইশ হাজারে কিনছেন। দেখি দেখি, লেখাই দিয়ে সাড়ে বাইশ।
লেখাই যে সাড়ে বাইশ পড়ে গেল। আর ঘাসটা নিয়ে উঠে দাও।
ঘাস খায়? ঘাস খায়?
ঘাস খায়
খায়, কিন্তু এখন খাচ্ছে না।
ঘাস খাওয়া থেকে নিগুন সুদ মারেন।
সাড়ে বাইশে এটা কিনছে, মানে লেখাই সহ। তো আমরা এখন চলে যাবো এই পাশে।
গরু কিনে কাকা, আরে দিস একটাই যাইছো
ভাই এটা লাস্ট কত দেওয়া যাবে?
ভাই। এটা আমি এই পঁচিশ পঁচিশ হলে দিয়ে দেবো ভাই।
পঁচিশ। আর এটা এটা
এটা আমার কিনে ভাই সাড়ে আঠাশ,
এটা কত হলে দেওয়া যাবে?
ভাই উনত্রিশ হলে দেওয়া যাবে
উনত্রিশ। উনত্রিশ। তো আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
ভাই। বাজার একটু নর্মালে আছে ভাই, নর্মালে আছে ইনশাল্লাহ।
নর্মালে আছে। আপনি তো কন্টিনিউ,
আমি তো ভাই কন্টিনিউ আছি এখন তো জানেন।
ছোট বাচ্চা তো অল টাইম থাকে।
হ্যাঁ ছোট ছোট বাচ্চা থাকে ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
ভাই zero one seven eight double five three five seven five one.
Zero one seven eight double five three five seven five one.
হ্যাঁ ভাই, বড় কথা হলো গরু লাম্পি গেছে বুঝছেন, এখন লাম্পি সুস্থ হয়ে গেছে, এখন গরু কিনা যাবে।
হ্যাঁ, এখন গরু কেনা যাবে।
হ্যাঁ যাবে ভাই, আসেন।
কিছুদিন আগে তো ছোট বাছুর অনেক ল্যাম্পি ছিল, এখন সেই প্রকোপটা আর নেই।
অনেক ল্যাম্পি আসলো ভাই। না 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 নাই ভাই, এখন আসেন ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।
আচ্ছা ভাই।
আমরা একটু চলে যাবো এই পাশে। কি খবর ভাই, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছে বারোটা ভাই, এলা বেচতে পারিনি একটাও।
বারোটা নিয়ে আসছেন, একটা বেচতে পারেন নাই? দেখি দেখি, বারোটা নিয়ে আসছে, একটাও বিক্রি করতে পারে নাই। আচ্ছা, এটা এই ক্রসটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ছত্রিশ,
এটা বিক্রির দাম কত ভাই?
চৌত্রিশ,
চৌত্রিশ। তার পাশেরটা তাহলে এটা কত দেওয়া যাবে বললেন?
এটা আঠাশ হলে দেওয়া যাবে।
আঠাইশ। আর এটা কত দেওয়া যাবে?
এই তো এটা
একত্রিশ ও তেত্রিশ ক্রস। আর এইটা তিন হাজার।
এটা তিন হাজার।
আর এটা এটা কত দেওয়া যাবে?
এটা হবে
সাত হাজার, মানে সাতাইশ। আচ্ছা নাইম ভাই, আপনার কাছে অল টাইম ছোটো ছোটো বাছুরই থাকে, যে রেট বললেন এই রেটের মধ্যে দেওয়া যাবে।
জি ভাই, অল টাইম থাকে ভাই। হ্যাঁ, এই রেটের মধ্যে দেওয়া যাবে ভাই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু ফোর ফাইভ nine eight.
হ্যাঁ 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 ঠিক আছে। কয়টা বিক্রি করলেন চাচা? এটা কত চাচ্ছেন? এটা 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 কত বলে কাস্টমারে? পঁচিশ ছাব্বিশ। আর বেচা কেনার দাম লাস্ট সাতাশ। এটা সর্বশেষ সাতাশ। আর এটা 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 এক হাজার বেশি, আঠাশ হলে এটা বিক্রি করতে হচ্ছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।